এই হচ্ছে আমার দুপাট্টা। তো দুপাট্টা করা খুব আহামরি কঠিন না, আসলে ফ্রন্ট পার্টটা, টেক্সটাইল ডিজাইনের ফ্রন্ট পার্টটা করতে পারলে আপনি ইজিলি আপনার একটা ব্যাক পার্ট, হাতা, উনা বা করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি গত পর্বে এতটুকু পর্যন্ত আপনাদের কাজটা করিয়ে দেখিয়েছিলাম, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতা। আজকে আমি যে দুপাট্টা বা ওড়নাটা করা লাগে সেই জিনিসটা আপনাদের খুব সহজে করিয়ে দেখিয়ে দিব। তো ওড়নার কাজ খুবই সহজ। তো আমি কন্ট্রোল এন দিয়ে একটা পেজ নিয়ে নিচ্ছি এবং এখানে 40 আর এখানে আমি দিলাম হচ্ছে 88 দিয়ে আমি 150 রেজলিউশন দিয়ে ওকে করে দিলাম, ক্রিয়েট। তারপর এখানে এটার মিডল পজিশনটা নির্ণয় করে দিব কন্ট্রোল টি দিয়ে এবং এটাকে রোলার টেনে দিব, এদিক দিয়েও রোলার টেনে দিব। দিলে আমার এখানে মিডল পজিশনটা হয়ে গেল। এখন লকটা আমি দিয়ে দিব। তো এখান থেকে আমার প্রথম আমার এখানে যে প্যানেলটা ব্যবহার করেছি আমি এই প্যানেলটা নিয়ে আসব। তো আমি প্যানেল সলিড কালার আর হচ্ছে প্যানেল যেটা রয়েছে এটাতে আমি নিয়ে আসতেছি। কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে রোটেট করে দিচ্ছি এবং এটাকে আমি একদম নিচে অ্যালাইন করে দিব। এটাকে গ্রুপ করে দিলাম এবং এটাকে এইভাবে একদম সাইডে অ্যালাইন করে দিলাম। দেওয়ার পর এখানে যে ফাঁকা অংশটা রয়েছে, কারণ আমার তো মিডল নির্ণয় করতে হবে, এই জন্য আমি এটা কন্ট্রোল টি দিয়ে এই যে রোলার পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে যে বাড়তি অংশ যেটা রয়েছে এটা আমি ডিলিট করে দিব। তো ডিলিট করার সময় আমি এটার মিডলটা রাখার চেষ্টা করব। ওকে, ডিলিট করে দিচ্ছি। কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি ডিলিট করে দিলাম এবং দুইটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। মার্জ করে এটার মিডল যেটা রয়েছে এই মিডলটা আমি এখানে ব্যবহার করব। এটাকে আরেকটা কপি করে এদিক দিয়ে কাটিং করে ফেললাম। কাটিং করে এটাকে অ্যালাইন করে দিচ্ছি এই পাশে, আবার এই পাশে অ্যালাইন করে এটার যে অংশটা রয়েছে এটার মিডল আমি একদম মিডল শিফট ধরে ক্লিক করলে এটা একদম সোজা যাবে। এটা ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দেওয়ার পরে এই যে দেখেন আমার রিপিটটা খুব সুন্দরভাবে মিলে গেছে এবং কন্ট্রোল ই দিয়ে দুইটাকে ধরে মার্জ করে ফেললাম। এখন এই অংশটা আমি কেটে ফেলবো।
আমি এটা ডিলিট করে দিচ্ছি। কন্ট্রোল টি দিয়ে এটার মিডলটা নিয়ে আসলাম এবং এটাকে একটা অল্টার চেপে কপি করতে পারি বা কন্ট্রোল জে দিয়েও কপি করতে পারি। কপি করে জাস্ট এই পাশ দিয়ে এটা আমি রোটেট করে এই দিক দিয়ে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম এবং কন্ট্রোল জে দিয়ে আরেকটা ডুপ্লিকেট লেয়ার বা অল্টার চেপেও আপনি ডুপ্লিকেট লেয়ার করতে পারেন। দিয়ে আমি এখান দিয়ে এই দিক দিয়ে বসিয়ে দিয়ে দুইটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। আমার কোন ওনার যে প্যানেলটা আমার এটা হয়ে গেছে। এখন আমি জাস্ট এখান থেকে যে কাজটা করব, এটাকে আমি গলাটা বাদ দিয়ে আমি কপি করে নিয়ে আসতেছি ফ্ল্যাট এন্ড ইমেজ করে। এটা আমি নিচের অংশে নিচে বসিয়ে দিচ্ছি। দিয়ে এই লেয়ারটা আমি কন্ট্রোল ব্র্যাকেট দিয়ে এটাকে লেয়ারটা আমি নিচে নামিয়ে দিলাম, বা আপনি এইভাবে টেনেও নিচে নামাইতে পারেন। কন্ট্রোল জেড দিলে আগের পজিশনে আসবে এবং এটাকে আমি রোটেট করে এদিক দিয়ে আমি শিফট F6 দিয়ে আমি ফেদার 200 মেরে নিচ্ছি এবং ডিলিট বাটনে ক্লিক করব। ডিলিট বাটনে ক্লিক করব। তো ডিলিট বাটনে ক্লিক করেছিলাম দুইবার এবং কন্ট্রোল জে দিয়ে একটা কপি করে এটাকে আমি রোটেট করে ওইদিকে বসাই দিচ্ছি। কন্ট্রোল ই দিয়ে এটাকে আমি মার্জ করে ফেললাম। মার্জ করার পর আমি যে কাজটা এখন করব, আমার কিছু ফ্লাওয়ার এখানে অ্যাড করতে হবে। তো আমি এগুলো ধরে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর এখানে কন্ট্রোল টি দিয়ে এটাকে একটু ছোট করে নিচ্ছি। ওড়নার মধ্যে 4-5 ইঞ্চি দিলেই ভালো হয়, এর বেশি দিলে সুন্দর দেখা যাবে না। এটা দিয়ে দিচ্ছি। সবগুলো লেয়ার ধরে আমি অ্যালাইন করে দিব। অ্যালাইন করে দিলাম। অ্যালাইন করে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম এবং এই পাশ দিয়েও এটাকে কন্ট্রোল টি দিয়ে আমি এটা ঘুরিয়ে জাস্ট করে দিচ্ছি এবং দুইটাকে ধরে কন্ট্রোল টি দিয়ে এটার মিডলটা নির্ণয় করে দিব। ওকে, এটার মিডলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে আরেকটা ফ্লাওয়ার আনছিলাম, এই ফ্লাওয়ারটা আমি ছোট করে নিচ্ছি, হালকা ছোট করে এটার গ্যাপগুলাতে আমি বসিয়ে দিচ্ছি।
অ্যালাইন করে নিলাম, কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম এবং সেমভাবে এটা এই দিক দিয়েও দিয়ে দিব এবং এটা রোটেট করে দিব, দিয়ে দিলাম। আমি এখান থেকে ফ্লাওয়ারটা কাটিং করে নিয়ে আসতেছি এবং এখানে একটু ফ্লাওয়ারটা একটু বড় করে দিব, বেশি বড় হইলে আবার ভালো দেখা যাবে না। এটা এই দিক দিয়ে দিয়ে জাস্ট এটাকে আমি লেমনিসিটি করে অপাসিটিটা কমিয়ে দিচ্ছি। সেমভাবে এদিক দিয়েও এই কাজটাই করলাম। এই হচ্ছে আমার দোপাট্টা। তো দোপাট্টা করা খুব আহামরি কঠিন না, আসলে ফ্রন্ট পার্টটা, টেক্সটাইল ডিজাইনের ফ্রন্ট পার্টটা করতে পারলে আপনি ইজিলি আপনার একটা ব্যাক পার্ট, হাতা, উনা বা করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটাকে ফলো করেন অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। টেক্সটাইল ডিজাইন শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে।